প্রতিবেশী বাংলাদেশের মধ্যে যখন অসহিষ্ণু সাম্প্রদায়িক উস্কানিমূলক ঘটনা ঘটে চলেছে, ঠিক তখন তার উল্টো চিত্র ধরা পড়ল পার্শ্ববর্তী দেশ ভারতবর্ষের দুর্গাপুর শহরের কাঁকসা ব্লকের মলানদিঘি এলাকায়। শ্রাবণ মাসের শেষ সোমবার শিব ভক্তদের জন্য এদিন রাস্তার ধারে পানীয় জলের ব্যবস্থা করে এলাকার ইসলাম ধর্মাবলম্বী বেশ কিছু যুবক। শিবপুর সংলগ্ন অজয় নদ থেকে বাঁকে করে জল নিয়ে প্রায় পনেরো কিলোমিটার পায়ে হেঁটে শহরের আরেক প্রান্তে অবস্থিত রাঢ়েশ্বর শিব মন্দিরে জল ঢালতে যাওয়া পুণ্যার্থীদের মধ্যে এদের পানীয় জল বিতরণ করতে দেখা যায় স্থানীয় মুসলিম সম্প্রদায়ের যুবকদের। এলাকার সম্প্রীতি এবং সৌজন্য রক্ষায় একে অপরের ধর্মের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন, পাশাপাশি সৌহার্দ্য বিনিময়ের এমন সুযোগ হাতছাড়া করতে চাননি বলে দাবি করে আনোয়ার মিত্তা জানান।
ওই শিব ভক্তদের জন্য জলছত্রের ব্যবস্থা করেছিলাম। সামাজিক মেলবন্ধন তো আমাদের আছেই, তারপর আবার আমরা হিন্দু মুসলিমের একটা ঐক্য যাতে হয় সেই সেই চেষ্টাই করেছিলাম একটা আদর্শ সমাজের জন্য। আমরা যেমন হিন্দুদের পরবে অংশগ্রহণ করি, তারাও আমাদের পরবে অংশগ্রহণ করে, উৎসবে আমাদের আসে, সেই জন্যই আর কি এটা করেছিলাম। আর এটা করতে পেরে আমরা খুব খুশি। দেশের যে অবস্থা, যাতে সামাজিক মেলবন্ধন তৈরি হয়, নিজেদের মধ্যে যেন একটা ভাইচারা তৈরি হয়, সেই চেষ্টা আর কি, আর কিছুই না।
অপরদিকে এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এলাকার বাসিন্দা অনন্তরূপ বন্দ্যোপাধ্যায়। বলেন,
সনকা হসপিটালের কাছে এক নজিরবিহীন ঘটনার সাক্ষী থাকলাম। আমিও জয়দেব থেকে বাবা ভোলেনাথের ভোলেনাথকে জল ঢালার উদ্দেশ্যে আসছিলাম। ঠিক সেই সময় মলানদিঘি সনকা কলেজের কাছে একদল যুবক আমাকে জল খাওয়ালো। তাতে আমি জানতে পারলাম যে কিছু মুসলিম যুবকও ছিলেন। এই এত সুন্দর সম্প্রীতির ঘটনা এর আগে আমরা কোনো দিন আমাদের এই এলাকায় দেখিনি। আমি ধন্যবাদ জানাই সকলকে যারা উদ্যোক্তা ছিলেন, ওখানে অটো স্ট্যান্ডের লোকরা, সনকার কিছু সিকিউরিটি এবং কিছু মুসলিম যুবক, তাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। আগামী দিন আমরা সবাই মিলে এইভাবেই, যেভাবে এবছরে পালন করছি, আগামী দিনেও এইভাবেই পালন করব, এই কামনা করি।
Bureau report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.